চলো আগে আমি রেডি হইনি, বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, না হলে খুব দেরি হয়ে যাবে। চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর বলো তো শাড়ি পরে আমাকে ঠিক কেমন লাগছে? আর তোমাদের তো এখনও জানানোই হয়নি আমি কোথায় যাচ্ছি। এই দাঁড়াও দাঁড়াও, ট্রেন চলে এসছে, আগে চটপট করে আমি ট্রেনে উঠে যাই, একটু দাঁড়িয়ে যাও। হ্যাঁ ফাইনালি আমি এখন ট্রেনে উঠে গেছি। তো এবার আমি তোমাদের বলছি আমি কোথায় যেতে চলেছি। আমি যাচ্ছি এখন নৈহাটি, নৈহাটি বড়মার কাছে আমার বিয়ের নেমন্তন্ন করতে। আমার বিয়ে আর আমি বড় মাকে নেমন্তন্ন করবো না কার্ড দিয়ে, এটা হতে পারে? চলো তার আগে আমি ডালাটা কিনে নিই। এখানে অনেকগুলো দোকান আছে, তার মধ্যে একটা দোকান বেছে নিলাম।
আলতা সিঁদুর ধূপকাঠি মোমবাতি প্যাঁদা মালা ছেলি একশো আটের মালা দিয়ে একশো এক টাকা টাকা।
আচ্ছা, ধর্ম হোক যার যার, বড় মা সবার, কি তাই তো? আর আমি এখন পৌঁছে গেছি বড়মার মন্দিরের কাছে, কিন্তু বড়মার মন্দিরে ঢোকার আগে ছিল বিশাল লাইন। আমি প্রায় দশটার সময় পৌঁছে গেছি, দশটা কুড়ি অবধি আমার হেঁটে যেতে লেগেছে, যেখানে লাইনটা শেষ হয়েছে সেখান থেকে তো লাইন দেবো। তাই বড়মার পুজো দিতে এসেছি, প্রায় অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি, প্রায় দশটা কুড়ি থেকে লাইনে দাঁড়িয়ে আছি, আর এখন বাজে একটা বাজতে দশ মিনিট বাকি। মানে এতক্ষণ লাইনে দাঁড়ানোর পরও লাইনের প্রায় সিক্সটি পার্সেন্ট অংশ আমরা গেছি, এখনও ফর্টি পার্সেন্ট বাকি আছে। মানে বুঝতে পারছো জাস্ট কতটা লাইন পড়ে। তো চলো দেখতে থাকো আলটিমেটলি কটায় পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়। বড় মায়ের মন্দিরে যাওয়ার আগে একটা মন্দির রয়েছে, ব্রাহ্মময়ী মায়ের মন্দির। তো এটা এখনো যাইনি আমরা, তো পরে যাব, তখন তোমাদের দেখাবো। প্রায় দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আমরা গলি থেকে বেরিয়ে মেন রোডে এলাম। এরপর জানি না আরো কতক্ষণ লাগবে। সৌরভ গেছিল মন্দির কতটা দূর দেখতে, তো এখনো কত দূর আছে? অনেকটা এখনো? বাবা এখনো অনেকটাই দূরে আছে। আবার আমি জানি না কতক্ষণ পর বড় মার দর্শন পাবো বা বড় মাকে পুজো দিতে পারবো। অবশেষে আমরা মন্দিরে ঢুকতে চলেছি। এই হলো বড় মার মন্দির। এখনো কিছুটা বাকি আছে, একটু দাঁড়িয়ে যাও, এরপরেই আমরা ঢুকবো। আর জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে কিনা, যদি করে তাহলে নিশ্চয়ই তোমাদের আমি ফুটেজটা দেবো। তিন ঘন্টা পনেরো মিনিট পরও আমরা বড়মার দোরগোড়া এসে দাঁড়িয়ে আছি। এরপরও এখনো অনেকজন আছে, তারপরে আমরা রয়েছি। এবার দেখা যাক কখন ঢোকা হয়। আমরা মন্দিরের ভেতর ঢুকে গেছি, বা ঢুকেও অনেকটাই লাইন রয়েছে। ব্যাস আপাতত ঢুকেছি সবে। অবশেষে বড় মাকে আমার বিয়ের নেমন্তন্ন কার্ডটা দিয়ে আমি খুবই খুশি হয়েছি আর খুবই আনন্দ পেয়েছি। মাকে বলেছি, মা তুমি কিন্তু অবশ্যই আমার বিয়েতে এসো তোমার পরিবার সহ। আর হ্যাঁ, তোমাদের আমি একটা সাজেশন দিচ্ছি, তোমরা যদি পুজো দিতে চাও, মানে প্রতিদিনই পুজো হয় সপ্তাহে সাত দিনই, কিন্তু স্পেশালি ভিড় হয় না ওই মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার আর রবিবার, এই চারটে দিন অ্যাভয়েড করে এসো, তাহলে দেখবে ভিড়টা অনেকটাই কম পাবে। আর আমি গেছিলাম রবিবার, তাই ভীষণ ভিড় ছিল। চলো এবার তাড়াতাড়ি ট্রেনে উঠে যাই। ওই ওই ওই।
চলো আজকের জন্য টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে। বাই।